শুক্রবার 14 জুন দিনটি বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পরিচিত। এই বিশেষ দিনে রক্তদান কর্মসূচিতে অঙ্গীকারবদ্ধ হতে উত্তর দিনাজপুর জেলা স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে রায়গঞ্জের কর্ণজোড়ায় এক বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক পুরাণ কুমার শর্মা সহ অন্যান্যরা। সকলের সামনে রক্তদাতা দিবসের গুরুত্ব তুলে ধরে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। অ্যানুয়াল ক্যালেন্ডার তৈরি করে রক্তদানে এগিয়ে আসার ব্যাপারে সকলকে আহ্বান জানান শ্রীময়ীজ।
আজকে 14ই June World Blood Donors Day. তো এই ওকেশনে আমাদের স্বাস্থ্যকর্মীরা, ডাক্তার সহ আমরা এখানে এক্সপেক্টেড আমাদের 50 জন মতন আজকে ভলেন্টারি ব্লাড ডোনেশন করব। তো একটা ব্লাডের ক্রাইসিস হয়ে থাকে, তো আমরা অলরেডি 2000 মতন অর্গানাইজেশনস আইডেন্টিফাই করেছি যারা ভলেন্টারি ব্লাড ডোনেশনে পার্টিসিপেট করতে পারেন। সারা বছর ধরে যদি আমরা একটা অ্যানুয়াল ক্যালেন্ডার করি, তাহলে রেগুলার আমরা আমাদের ব্লাড সেন্টার্সগুলিতে ব্লাড সাপ্লাই ঠিক করে রাখতে পারবো, তাহলে মানুষের অসুবিধা হয় না, রাইট? তো এই ধরনের অ্যাক্টিভিটি যেহেতু এটা হেলথ রিলেটেড হয়, blood bank, blood related issues, তো আমরা আজকে লিডারশিপ হিসেবে এইটা করছি। আর আমরা আহ্বান করব অন্য দপ্তররা, আদার ডিপার্টমেন্টস, তারাও যেন এইটাকে কিউ হিসেবে নেয়। আর বছরে দুবার করে যদি এলিজিবল ডোনারকে দিয়ে ক্যাম্প করায়, তাহলে আমাদের ব্লাড ব্যাঙ্কগুলি অনেকটা স্টেবল।